কেনা মন্ত্রণ থেকে ছত্রিয়ে আসে না আবার একটা প্রস্তুতি রাখে সময় আবার আসবে বৃষ্টির সময় আবার আসবে তেজ আবার হবে প্রস্তুতি নেন সবার ঘরে একটা একটা লাঠি তৈরি করেন সবার ঘরে ঘরে মরিচের গুঁড়া রাখেন অন্তত পাঁচ সাতটা পাথর সঞ্চয় করে রাখেন সময় আসলে দাঁত দিলে রাস্তায় বেরিয়ে যাবেন এটা উস্কানি না এটা প্রস্তুতি এটা অবান যদি ছাত্ররা নিয়ম ভঙ্গনা না করতেন তাহলে একুশে ফেব্রুয়ারি হতো না ভাষা আন্দোলন হতো না বীর শ্রেষ্ঠরা যদি তাদের কমান করতেন আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না সুতরাং প্রস্তুতি নিন শপথ নিন স্বপ্ন দেখেন এখন থেকে আমরা আমাদের লড়াই শুরু করলাম কোটার বিরুদ্ধে যে আন্দোলন কোটা সংস্কারের যে আন্দোলন এই কোটা যদি থাকে মাদ্রাসার ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে না তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের হয় জগন্নাথ থেকে মিছিল বের হয় কেন হাটাজারি মাদ্রাসা থেকে মিছিল বের হয় না কেন পটিয়া মাদ্রাসা থেকে ছাত্ররা বেরিয়ে আসে না আমাদের এই বিভেদ দূর করতে হবে এই বিভেদ দূর করতে হবে ওরা আমাদের জন্য আসে আমরা ওদের জন্য যাব ওরা আমাদের দুঃখে কাঁদে নাই আমরা ওদের দুঃখে কাঁদব এই অনুপ্রেরণা এই শিক্ষা যদি জাগ্রত করা যায় শেখ হাসিনা একটু আগে রোদ যখন হাওয়া হয়ে গেছে এখন মেঘ আপনিও হাওয়া হইয়া যাইবে ভাইরা আমার আমি প্রফেসর ডক্টর ইউনুসকে আজকে এখান থেকে আহ্বান করছি আজকে আমাদের ডাক্তার জফরুল মানাই কিন্তু ঠিকই আমাদের ডাক্তার শহীদুল আলম এসেছেন শিক্ষকরা এসেছেন ইউনুস স্যারকে বলবো আপনি আগে যে লাইন নিয়েছেন আমরা এটাকে শ্রদ্ধা করি এটা আপনি ঠিক পথে ছিলেন কিন্তু আজকে আসেন আপনাকেও কথা বলতে হবে ছাত্রদের পাশে আপনিও দাঁড়াবেন ছাত্রদের জন্য সবাই দাঁড়াবেন আমি শুধু কল্পনা করি যেদিন রাতে সেই পরশুদিন রাত্রে যখন ক্যাম্পাস গুলোতে মিছিল হচ্ছিল বাংলাদেশের রাজনৈতিক দল আমাদের কি ব্যর্থতা আমরা কেন পাড়ায় পাড়ায় একই সময়ে মিছিল বের করতে পারলাম না যদি আমরা মিছিল বের করতে পারতাম পাড়ায় পাড়ায় তাহলে দেখছেন ওই বেডরুম থেকে নারীরা ওই বিছানা থেকে যুবকরা পুরুষরা এগিয়ে এসে আমাদের মিছিলে সামিল হতো আমি রাজনৈতিক দলগুলোকে আমাকে সহ বলবো আবার একটা প্রস্তুতির আগে সময় আবার আসবে বৃষ্টির সময় আবার আসবে উঠবে সময় মাছ ধরতে হবে সবাইকে সেই প্রস্তুতি নিতে হবে আর একটা কথা বলে শেষ করছি প্রিয় ভাই বন্ধগন এই আমি দেখেছি আমাদের কোটা সংস্কারের এই বৈষম্য দুর্দির ছাত্ররা যখন আন্দোলন করছেন তখন আমি দেখেছি রিক্সাওয়ালা ভাইয়েরা ওদেরকে টাকা দিয়েছেন রিক্সাওয়ালা ভাইয়েরা তাদের খাবার কিনে দিয়েছেন পানি কিনে দিয়েছেন আমি আজকে সকালে নামাজ পড়ে তখন রাস্তা দিয়ে হাঁটছিলাম আমি দেখলাম একদল তরুণ তারা গাড়ি রেস করছে প্রাইভেটটা নিয়ে রেস করছে আমি আজকে ঢাকা শহরের সমস্ত শহরের তরুণ যুবকদের যারা আজকে বিকেলে কফি আড্ডা দেওয়ার কথা যারা আজকে বান্ধবীদেরকে নিয়ে রাতের বেলায় পার্টি যাওয়ার কথা হে তরুণ সমাজ তোমাদের কাছে আবেদন করছি আর যে কোন তোমার মোটর রেস রাখো তোমার কফি শপের আড্ডা রাখো তোমার ফেসবুকে ওই আড্ডা বাংলাদেশের যত গ্রুপ আছে সোশ্যাল গ্রুপ ইউনিভার্সিটির গ্রুপ প্রফেশনাল গ্রুপ সবার কাছে আবেদন করছি এই আহত ছাত্রদের বক্তব্য আপনাদের গ্রুপে ছাড়েন আপনাদের গ্রুপে প্রচার করেন ভুলে যান পেশার কথা বলে যান আপনাদের অনেক প্রবিশ্রুতের কথা দেশ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন প্রধানমন্ত্রী বলছেন তার প্রিয়ন চারশো কোটি টাকা মেরে দিয়েছে আর উনি জানার পরে তার কার কেড়া নিচ্ছেন লজ্জারও আজকে আমরা দেখলাম মাথা হেট হয়ে যায় সংগ্রামী সাহায্য তাই আমি বলবো সময় এসেছে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার যে যেখানে আছেন যিনি রাজপথে আসতে পারছেন না যিনি মিছিল আসতে পারছেন না অর্থ দিয়ে সাহায্য করেন প্লিজ আজকে ছেলেরা হাসপাতালে কাটাচ্ছে তাদের জন্য সাহায্য করেন আপনার খাবারের ত্রিশ থেকে সঞ্চয় করে টিফিনের টাকা থেকে বাঁচিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে সাহায্য করেন তাদের প্রতি ভালোবাসা দেখান আর প্রস্তুতি নেন সবার ঘরে লাঠি তৈরি করেন সবার ঘরে ঘরে মরিচের গুঁড়া রাখেন অন্তত পাঁচ সাতটা পাথর সঞ্চয় করে রাখেন সময় আসলে দাঁত দিলে রাস্তায় বেরিয়ে যাবেন এটা উস্কানি না এটা প্রস্তুতি এটা যদি ছাত্ররা নিয়ম ভঙ্গনা করতেন তাহলে একুশে ফেব্রুয়ারি হতো না ভাষা আন্দোলন হতো না যদি রহমান বিদ্রোহ না করতেন খালেদ মুসারফ যদি বিদ্রোহ না করতেন বীর শ্রেষ্ঠরা যদি তাদের কমান ফেল না করতেন আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না সুতরাং প্রস্তুতি নিন শপথ নিন স্বপ্ন দেখেন এখন থেকে 是不是搞人了？